আপনি যদি বাজারের আশেপাশে, অর্থাৎ আপনি যে এলাকায় আছেন আপনার আশেপাশে যে বাজারগুলো রয়েছে, এখানে যদি আপনি একটি মুদির দোকান দিতে পারেন তাহলে এখান থেকে আপনি মান্থলি ভালো একটা ইনকাম করতে পারবেন। কিছু সিস্টেম রয়েছে, এই সিস্টেমগুলো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব এবং আপনাদেরকে হাতে কলমে বুঝিয়ে দিব যে আপনি আসলে কি সিস্টেমে এই ব্যবসাটি করে লাভবান্বিত হতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল মাসুদ ব্লগসে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আপনারা এর আগেও কিন্তু আমার এই চ্যানেলে আপনারা মুদির দোকান সম্পর্কে ভিডিও দেখেছেন। আজকের এই ভিডিওটি একটু ব্যতিক্রম নিয়ে আসছি আপনাদের মাঝে। কারণ হচ্ছে আজকের এই ভিডিওটা যদি আপনি স্পষ্টভাবে প্রথম থেকে একদম লাস্ট পর্যন্ত ভালোভাবে যদি দেখেন, তাহলে এই ভিডিওর মাধ্যমে আপনি সঠিকভাবে বুঝতে পারবেন যে আদৌ একটি মুদির দোকান থেকে আপনি পর্যাপ্ত লাভ করতে পারবেন কিনা, কিংবা আপনার এখান থেকে লস হবে কিনা। এই বিষয়টা আপনি পুরোপুরিভাবে ক্লিয়ার হয়ে যাবেন এই ভিডিওটা আপনি প্রথম থেকে লাস্ট পর্যন্ত যদি দেখতে পারেন। তো প্রথমে যে বিষয়টা কথা বলবো সেটা হচ্ছে, আমরা যখন একটি মুদির দোকান দিব তখন আমাদের প্রথম যে বিষয়টা লক্ষ্য করতে হবে সেটা হচ্ছে আমাদের যে জায়গাটা আছে আমাদের দোকানের জন্য উপযুক্ত কিনা, এটা কিন্তু আপনাকে প্রথমেই বুঝতে হবে। আপনি যদি যে কোনো জায়গায় যদি আপনি একটি ব্যবসা দিয়ে দেন, যে কোনো ব্যবসায় হোক, সেটা কিন্তু কখনোই আপনি এখান থেকে ভালো কিছু করতে পারবেন না। আপনি দেখবেন বিশেষ করে একটি মুদি দোকান কিন্তু যেখানে মানুষের সমাগম বেশি, মানুষ আনাগোনা করে বেশি, এই ধরনের জায়গায় মুদির দোকানটা দিতে হয়, তাহলে কিন্তু সেখান থেকে প্রফিট করা যায়। অর্থাৎ আপনার যদি কাস্টমার যদি আপনি পর্যাপ্ত পান, সবসময় যদি আপনার এখানে কাস্টমার আনাগোনা থাকে, সেক্ষেত্রে আপনি বেচা কেনা হবে এবং বেচা কেনা হলেই আপনি কিন্তু এখান থেকে আপনি লাভ করতে পারবেন। এখন আমি আপনাদেরকে বলি, অনেকেই প্রশ্ন করেন যে ভাই আমি মুদি দোকান দিব, আমার কাছে পঞ্চাশ হাজার টাকা আছে, আমি কি মুদি দোকান দিতে পারবো? কিংবা আমার কাছে তিরিশ হাজার টাকা আছে, আমি কি মুদি দোকান দিতে পারবো? এই প্রশ্নের ক্ষেত্রে আমি একটা কথা বলবো, আপনি যদি পাঁচ লক্ষ টাকাও থাকে তাহলে আপনি মুদি দোকান দিতে পারবেন, এবং সর্বনিম্ন আপনি যদি বিশ থেকে তিরিশ হাজার টাকাও থেকে থাকে তাহলে আপনি মুদি দোকান দিতে পারবেন। এখন মুদি দোকানের যে সাইজটা আছে, অর্থাৎ আপনি কি ধরনের একটি টং দোকান দিবেন, টং মানে বুঝেন না, যেমন একটা ছোট একটা দোকান আপনি দিবেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি মুদি ব্যবসা করতে পারবেন। এখন আপনার এবিলিটি অনুযায়ী কিন্তু একটি মুদি ব্যবসা ডিপেন্ড করে। এই মুদি ব্যবসাগুলোর মধ্যে কিন্তু আপনার নির্দিষ্ট কোনো প্রোডাক্ট নাই, অর্থাৎ আপনি এখানে আপনার পান, সিগারেট থেকে শুরু করে বিস্কিটের আইটেম, এরপর আপনার বেকারির আইটেম, সব আইটেমই কিন্তু এখানে রাখতে হয়। অর্থাৎ সব ধরনের আইটেম যখন আপনি বিক্রি করবেন, সব মিলিয়ে কিন্তু আপনার ভালো একটা প্রফিট হবে। অনেকে আবার প্রশ্ন করেন যে ভাই এখানে আসলে প্রফিটের পার্সেন্টেজ কত, একশো টাকার মধ্যে কত কত টাকা লাভ হয়? আপনি যদি কোম্পানি এবং বিভিন্ন ধরনের নন কোম্পানি রয়েছে সবগুলো একত্রিত করে যদি আপনি পান সিগারেট সহ বিক্রি করেন, আপনার একশো টাকার মধ্যে অনায়াসে বিশ টাকা লাভ হবে, অর্থাৎ টোয়েন্টি পার্সেন্ট আপনার এই ব্যবসাটি থেকে আপনি লাভ করতে পারবেন। তবে আমি আগেও বলেছি, ভিডিওটি শুরুতেও কিন্তু এই কথাটা বলেছি যে আপনার জায়গাটাকে সঠিকভাবে নির্ধারণ করতে হবে। আপনি যদি জায়গাটাই নির্ধারণ না করতে পারেন, আপনার অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমার দোকানে ভাড়া বেশি হয়ে যায়, কিন্তু কাস্টমার আসে প্রচুর, সেই ক্ষেত্রেও কিন্তু আপনি এই দোকানটা দিতে পারেন। কারণ ভাড়া বেশি হোক তাও কোনো সমস্যা নেই, আপনার যদি কাস্টমার হিউজ পরিমাণ থাকে তাহলে যেহেতু আপনি বেচা কেনা করতে পারবেন, তাহলে এখান থেকে আলাদাভাবেই আপনি একটা মজা পাবেন। আর যদি মনে করেন যে কাস্টমার নাই, আপনার সারা বছরে পাঁচ হাজার টাকা বছর একটা দোকান নিয়ে নিলেন, কাস্টমার নাই, হ্যাঁ একজন দুইজন আসে, সেক্ষেত্রে আপনি দুই তিন মাস করে আপনি আপনার কাছে একটা আনইজি ফিল হবে, আপনার কাছে মনে হবে যে কী ব্যবসা দিলাম, কাস্টমারই নেই, এখানে আমি ব্যবসা করে প্রফিট করতে পারবো? কখনোই এই ব্যবসাটি থেকে প্রফিট করতে পারবেন না। সেজন্য আমি আপনাদেরকে বলবো, অবশ্যই যখন আপনারা মুদি দোকান দিবেন এবং সঠিক জায়গা নির্ধারণ করে একটি মুদি দোকান দিবেন, এখান থেকে প্রফিট করতে পারবেন। আপনি এই ব্যবসাটা সম্পর্কে যদি আরও বিস্তারিত জানতে চান আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা আরও আলোচনা করব। এই প্রোডাক্টগুলো আপনারা কোথায় থেকে নেবেন এবং কিভাবে নেবেন সম্পূর্ণ বিষয় নিয়ে এর ভিডিওতে আলোচনা করব। যদি আপনারা জানতে চান আমাদেরকে কমেন্ট করবেন।